আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাই বন্ধুরা, যে কোনো জায়গা থেকে ওমরা ওমরা হজের ভিসার জন্য আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন ইনশাল্লাহ আমি এই ভিডিওর মাধ্যমে সব কিছু তুলে ধরতেছি। সৌদি আরব হজ ওমরা মন্ত্রণালয় নুসুক উমরা উন্মোচন করেছে একটি উদ্বোধনী ডিজিটাল প্ল্যাটফর্ম যা বিশ্বব্যাপী মুসলমানদের জন্য সরাসরি উমরা ভিসার জন্য আবেদন করতে এবং মধ্যস্থতাকারী প্রয়োজন ছাড়াই অনলাইন তীর্থযাত্রা পরিষেবা বুক করতে সক্ষম করে। অনলাইনের মাধ্যমে নুসুক অ্যাপস একটা আছে, অ্যাপসের মাধ্যমে ইনশাল্লাহ আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। উমরা নুসুক ওয়েবসাইট এবং গুগল প্লে অ্যাপ স্টোর উপলব্ধ নুসুক অ্যাপস মাধ্যমে এক যোগাযোগ। এই প্ল্যাটফর্মটি ইলেকট্রনিক্স ভিসা প্রদান করে ভিসা প্রদান থেকে শুরু করে হোটেল বুকিং, পরিবহন, সংস্কৃতি ভ্রমণ এবং বিভিন্ন সহায়তা বিকল্প পর্যন্ত বিস্তৃত পরিষেবা প্রদান করে। এই অ্যাপসের মাধ্যমে পরিবহন, সংস্কৃতি, হোটেল বুকিং সব কিছু করতে পারবেন ভাইরা। হজযাত্রীর প্যাকেজ থেকেও নির্বাচন করতে পারে পারবেন অথবা সরকারি ব্যবস্থার সাথে সংযুক্ত একটি বহনকারী বান্ধব বহুভাষিক ইন্টারফর্মের মাধ্যমে তাদের নিজস্ব ভ্রমণ কাস্টম করতে পারবেন, যা ব্যক্তিগত চাহিদা অনুসারে একটি নিরাপদ মিশ্রণ অভিজ্ঞতা নিশ্চিত করে। এই উন্নয়ন হজ পরিকল্পনা প্রক্রিয়াকে উল্লেখযোগ্যভাবে সহজ করে তোলে, যার ফলে বিশ্বব্যাপী লক্ষ মানুষ মুসলমান তাদের উমরা ভ্রমণ আরও সুবিধাজনক পরিচালনা করতে পারে। কর্মকর্তা উল্লেখ উল্লেখ করেছে যে নুসুক উমরা ধর্মীয় ভ্রমণে ধর্মীয় ভ্রমণের ডিজিটাল রূপান্তর একটি উল্লেখযোগ্য অগ্রগতির প্রতিনিধি করে যে সৌদি আরবে ভিশন দুই হাজার তিরিশ ভিশন দুই হাজার তিরিশের লক্ষ্য পূরণের মাধ্যমে বিশ্বব্যাপী মুসলমানদের জন্য উমরা এবং হজকে আরও সহজলভ্য করে তোলার লক্ষ্য কাজ করে। যে ছুটির প্যাকেজ নুসুক উমরার মাধ্যমে কীভাবে আবেদন করবেন এটা আমি এখন বলতেছি। নুসুক ওয়েবসাইট যে মোবাইল অ্যাপসে অ্যাপস একটি অ্যাকাউন্ট নিবন্ধন করুন, ব্যক্তিগত তথ্য প্রদান করুন, যার মাধ্যমে রয়েছে আইডি বা passport number, phone number, email, জাতীয়তা এবং জন্ম তারিখ বা ফোন বা ফোন বা ইমেলের মাধ্যমে প্রেরিত একটি নিরাপত্তা কোড দিয়ে অ্যাকাউন্ট যাচাই করুন। উমরা পরিষেবা নির্বাচন করুন এবং পছন্দের তারিখ এবং সময় নির্বাচন করুন। পরিবার ও বন্ধুদের সাথে ভ্রমণ করলে সঙ্গে যোগ করুন। নির্দেশনা নির্দেশনা পর্যালোচনা করুন এবং শর্তাবলী গ্রহণ করুন। নিরাপত্তা অনলাইন পদ্ধতির মাধ্যমে অর্থ প্রদান করুন। আপনার তীর্থযাত্রার জন্য প্রস্তুত কয়েক মিনিটের মাধ্যমে আপনার ই ভিসা পান। কয়েক মিনিটের মাধ্যমে ই ভিসা পাবেন। তাহলে আপনারা নুসুক নুসুক ওমরার মাধ্যমে কীভাবে আবেদন করবেন? নুসুক যেটা নুসুক ওয়েবসাইটের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে। নুসুক একটা অ্যাপস আছে, আমি এটা লিঙ্ক দিতেছি ইনশাল্লাহ, এটা থেকে সবাই আশা করি পারবেন। এই নুসুক ওয়েবসাইটের মাধ্যমে মোবাইল অ্যাপ একটি অ্যাকাউন্ট নিবন্ধন করুন। নুসুক অ্যাপের মাধ্যমে ব্যক্তিগত তথ্য প্রদান করুন, যার মাধ্যমে রয়েছে আইডি বা passport number, phone number, email, জাতীয়তা এবং জন্ম তারিখ। সবাই বুঝবেন ইনশাল্লাহ। ফোন নম্বর বা ইমেলের মাধ্যমে প্রেরিত একটি নিরাপত্তা কোড দিয়ে অ্যাকাউন্টে যাচাই করুন। নিরাপত্তা কোড দিয়ে অ্যাকাউন্টে যাচাই করুন। উমরা পরিষেবা নির্বাচন করুন এবং পছন্দ তারিখ এবং সময় নির্বাচন করুন। পরিবার বা বন্ধুদের বন্ধুদের ভ্রমণ ভ্রমণ করলে সঙ্গে যোগাযোগ করুন। শর্তাবলী পর্যালোচনা করুন এবং শর্ত গ্রহণ করুন। নিরাপত্তা অনলাইন পদ্ধতির মাধ্যমে আপনার আপনার প্রদান করুন। আপনার তীর্থযাত্রার জন্য প্রস্তুত কয়েক মিনিটের মধ্যে ই ভিসা পান ইনশাল্লাহ। আশা করি সবাই বুঝবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।